Hey guys, good morning, welcome to my channel, welcome to my another vlog. তো গাইস আজকে সকাল সকাল ভিডিওটা চালু করছি। সকাল সকাল না, ঠিক আজকে 11:10 বাজে সামথিং। তো গাইস প্রায় দুদিন পরে ভিডিও দিচ্ছি আজকে। রিচটা অনেকটা ডাউন হয়ে গেছে, যা উঠেছিল অনেকটা ডাউন হয়ে গেছে। তো আমি এই মাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে মোটা চা করে দিয়েছে, যে চা খাচ্ছি আমি এখন। আর ওখানে তরকারি নিয়ে চলে এসছে, যে তখন আমরা রুটি খাবো। তো আমি এখন ফ্রেশ ফ্রেশ হবো, বাথরুম বাথরুম যাবো, দেন তারপর ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমি রুটিটা খাবো। তার আগে মোটা রুটি খেয়ে নেবে। আর এখানে আমার মা ঘুমিয়ে আছে, আর ওখানে এসে মোটা সবজি মানে রুটি পেঁয়াজ ফেঁয়াজ কাটছে। যাই হোক, আর তো গাইস আরেকটা কথা, আজকে আমি আর ভিডিওটা কন্টিনিউ করবো না। আজ এই আমি ইন্ট্রোটা মারলাম এইটুকুই। আর এবার থেকে প্রতিদিনই মোটা আমি ইন্ট্রো মানে আমি ইন্ট্রো মারবো, আর মোটা পুরো ভিডিওটা শেষ করবে। মানে সারাদিন যা যা হচ্ছে সব মোটাই দেখাবে, আমি আর কিছু মানে করবো না, যেহেতু আমি বাড়িতে থাকবো না সারাদিন, আমি ফোনটা রেখে যাবো। তা আমি প্রতিদিন ইন্ট্রো মারবো আর ও প্রতিদিন ভিডিও শেষ করবে। যাই হোক, আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসি, দেখাচ্ছে পরে। তো গাইস ইন্ট্রো মিন্ট্রো মেরে আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর এদিকে আমার মা ঘুমাচ্ছে, এখনও ঘুমাচ্ছে। আর এদিকে মোটা হাতি একা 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 খাই দিচ্ছে আমাকে।
খাই দিচ্ছি। না, আমি কিন্তু চলবো না।
আমি এখন খাচ্ছি। এখানে আছে কুমড়ো ভাজা, না লাউ, লাউ ভাজা, আর এখানে রুটি।
কুমড়ো না, লাউ ওটা।
কি দেখাচ্ছিস তুই আমার দিকে?
একটা কথা ভাবলাম, চল নে।
খুন করে দেবো এইভাবে। এই দেখা,
লাউ লাউ দিয়ে মাছের ঝোল হবে।
খাবো না। কটা বাজে?
ভাত হয়ে গেল,
কটা বাজে দেখতে পাচ্ছি না।
11:30।
ভাত হয়ে গেল।
11:30 বাজে। আমি একটার সময় বেরোবো। এখন এখানে লাউ ফাউ দেখাচ্ছে।
আমার ওই তোর একটা 12:30টার মধ্যে তুই সব পেয়ে যাবি
ব্যাংক পেয়ে যাবো আমি 12:30-র মধ্যে।
আরামসে আরামসে।
টাটা। এবার এরপর থেকে ভিডিও করলে মোটা কাট কন্টিনিউ করবো, আমি আর করবো না। তো গাইস এখন বাজে ঠিক একটা, হ্যাঁ এখন পুরো পাক্কা একটা বাজে। আর এখানে মোটা ভাত মাখিয়ে দিচ্ছে, তো এখন আমি ভাত খাবো। আর একটা কথা গাইস, যে মশলার কথা বলেছিলাম, মশলা চলে এসছে আমাদের। এই যে এই একটা, তারপরে এই একটা, এই একটা, এই একটা, মানে চার, এখন আপাতত চার ধরনের মশলা আছে অ্যাভেলেবেল, সব কিছু অ্যাভেলেবেল আছে। আর একটা কথা, মার্কেটে যেই প্রাইস আছে তার থেকে অনেক কম দামে দিতে পারবো, এটাও গ্যারান্টি সহকারে বলছি। যা যা প্রাইস আছে, যাই প্রাইস থাকুক, অনেক কম দামে দেবো, অনেক কম দামে। তো যাই হোক, কন্ট্যাক্ট করো, ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো। তো যাও, যা লাগবে সে কন্ট্যাক্ট করো।
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? কি ঘুম থেকে উঠলে? দুপুরে ঘুম হয়ে গেল? ভাত ঘুম হয়ে গেল তোমার? হ্যাঁ, হয়ে গেল ভাত ঘুম। তো এখানে এই যে কোথায় গেল, এই যে একজন কাজ করছে।
হ্যাঁ,
তো গাইস অরূপ কাজে বেরিয়ে গেছে, আর আমাকে বলেছিল ভিডিওটা কন্টিনিউ করতে, তো আমি ভিডিওটা কন্টিনিউ এতক্ষণ করিনি, আমি ল্যাগ খাচ্ছিলাম। তো কি শেয়ার করব কিছুই নেই, যেহেতু আজকে বেরায়নি, কোথাও যায়নি, আর ও থাকলে একটু ঝামেলা হয়, এটা সেটা হয়, তো দেখানো তোমাদের সুযোগ পাই, বাট আজকে পাইনি কোনো সুযোগ, তাই একে দেখাচ্ছি এখন। তো ভাবছি আজকে কিছু একটা বানাবো ঘরে, দেখি কি বানানো যায়, তো সেটাই তোমার সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, সরি ভিডিওটা দেখতে থাকো। গাইস দেখো কি অবস্থা, কি করলি, সব কিছু হিসু করে ভিজিয়ে দিলি। হ্যাঁ,
প্যাম্পাস পরানো হয়নি, কি হবে আর?
প্যাম্পাস আনতে গেছিলাম, তো ওর সাইজে প্যাম্পাসটা পাচ্ছি না, তো মা এখানে এটা পরিয়ে এমনি ঘুম পাড়িয়েছে, হিসু করে দিয়েছে। এই নিয়ে তিনখানা কাঁথা ভেজালো, তিনখানা কাঁথা আর প্যান্ট দুটো। কিরে এদিক ঘর বুড়ি, এ বুড়ি ঘোড়া দিক ঘোড়া, বুড়ি কি হয়েছে, শরীর ভালো না? ভ্যাকসিন কি অবস্থা খারাপ? কি হয়েছে? কি হয়েছে? কি ওরে হাসি দেয় দেখো, কি হয়েছে, কি হয়েছে, কি কি বলো কিছু, তুমি কিছু বলবে? তুমি কিছু বলবে? কিছু বলে দাও। কি কি কি
কি করিস মোটু?
দেখো গাইস কি করেছে। ফার্স্টে ওকে দেখো কতটা চুপচাপ। কি রে?